আশা করি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমি আজকে আলোচনা করব প্রবাসী বাংলাদেশিদেরকে আমি কিভাবে ভিডিও কলে চিকিৎসা করি। Saudi Arab, Malaysia, Qatar, Bahrain, Dubai, সংযুক্ত আরব আমিরাত সহ পৃথিবীর বহু দেশে বাংলাদেশেই প্রবাসীরা অবস্থান করে। এর মধ্যে মধ্যপ্রাচ্যে অর্থাৎ Saudi Arab, Qatar, Dubai, Oman, সংযুক্ত আরব আমিরাত এই সমস্ত দেশে বা প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা সবচেয়ে বেশি। এরা সাধারণত বাংলাদেশের গ্রামগঞ্জের খেটে খাওয়া সন্তান, খেটে খাওয়া মানুষ। তারা ওইখানে খুব পরিশ্রম করে রেমিটেন্স অর্জন করে, সেই রেমিটেন্স তারা বাংলাদেশে পাঠায় এবং আমার কাছে, আমার দৃষ্টিতে বর্তমান বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হলো এই রেমিটেন্স যোদ্ধারা। তারা যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে যে ডলার উপার্জন করে, যে ডলার বাংলাদেশে পাঠায়, এর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির ভিত এখনও টিকে আছে। তো তাদের প্রতি আমার হাজারো শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা এবং হাজারো সালাম। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি যে এই প্রবাসী বাংলাদেশিরা এই সমস্ত দেশে অনেক কষ্ট করে, বিশেষ করে চর্মরোগ এবং বাত ব্যথার রোগে অনেক কষ্ট করে থাকে। চর্মরোগের ক্ষেত্রে তারা যে কষ্টটা করে, যে ওই সমস্ত দেশে কিন্তু আসলে জানেন যে এরকম যে চিকিৎসা ব্যয় অনেক বেশি। তো আবার ওই সমস্ত দেশে ধরেন আপনার সৌদি আরব অথবা কাতার, তাদের কাছে যখন যায়, ডাক্তারের কাছে যখন যায়, তো তখন তো ওরা যেটা করে, ওরা গাইডলাইন ফলো করে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে। তো পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখা গেছে অনেক বেশি টাকা খরচ হয়ে যায়। তো ওখানে তো যারা আছে সবাই তো একরকম অবস্থানে নাই, অনেকে আছে অনেক ভালো অবস্থানে আছে, আবার অনেকে আছে অনেক স্ট্রাগল করে এবং যে টাকা উপার্জন করে তারা চেষ্টা করে অধিকাংশ টাকা পয়সাটাই তারা সেভ করে, মানে সেভিংস করে বাংলাদেশে পাঠাতে। তো এই জন্য যে তাদেরকে সেবা দেওয়ার জন্য আমি আমার মাথায় কিছু কাজ করতেছিল, পরিকল্পনা ছিল, সেই হিসেবে আমি কিছু পড়ালেখা শুরু করি এবং অবশেষে আমি যে জিনিসটা পেয়েছি এবং যে কাজটা করতেছি সেটা হলো, ধরেন একজন প্রবাসী বাংলাদেশির চর্মরোগ হয়েছে, তো তাকে আমি তার সাথে ভিডিও কলে কথা বলি বা প্রথমে WhatsApp বা ইমোতে কথা বলি, এরপর তাকে ছবি পাঠাতে বলি, এরপর তার সাথে আমি সরাসরি ভিডিও কলে কথা বলে তার রোগটা দেখে আমি তাকে প্রেসক্রিপশন করি। তো এখন প্রেসক্রিপশনটা আমি করি ওই দেশে পাওয়া যায়। যেমন আমি দেখেন আপনাকে একটা ছবি দেখাইতেছি, এই যে, হ্যাঁ, এটা কিন্তু একজন প্রবাসী, উনি সৌদি আরবে আছে, উনি আমাকে পাঠিয়েছে, আমি ওনার সাথে কথা বলেছি। তো উনার এরকম চর্মরোগ আছে, উনি এই যে আরও দেখেন এই যে চর্মরোগের ছবি পাঠাইছে। তো আমি কথা বলেছি এবং আমি এখন তাকে প্রেসক্রিপশন করে পাঠাবো এবং যে ওষুধটা পাঠাবো সেটা সে সৌদি আরব থেকে কিনতে পারবে। অর্থাৎ সৌদি আরবে যে নামে এই ওষুধ পাওয়া যায় আমি ওই নামেই আমি পাঠাবো। তো এই জন্য তো এর জন্য প্রচুর রেসপন্স পাচ্ছে এবং অনেক মানুষ অনেক দোয়া করতেছে। যেমন এর আগে আমি দুবাইয়ে একজন প্রবাসী বাংলাদেশ আমাকে বলতেছে যে স্যার, আপনার এই সেবাটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি বললাম কেন? বললো যে স্যার আমি এই রোগের জন্য এর আগে আমি এখানে ডাক্তারের কাছে গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে বাংলাদেশি টাকায় তার প্রায় 20,000 টাকার মতো পড়ে গিয়েছে। তো আমি তো এখানে মাত্র নামমাত্র একটা ফিতে আমি তাকে চিকিৎসা দিতেছি। তো এই জন্য যারা আপনার যদি এরকম যে আত্মীয় স্বজন এরকম বিদেশে বিশেষ করে মিডল ইস্টে থাকে, অথবা আপনি যদি নিজেই মিডল ইস্টে থাকেন, আপনি কিন্তু আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। এবং ওই দেশগুলোতে আমি আমার অভিজ্ঞতা বলবো, সৌদি আরব, কাতার, দুবাই, এই যে বাহরাইন, এই সমস্ত দেশে এবং মালয়েশিয়া, আমি যে প্রেসক্রিপশন করে দেই, ছবি তুলে পাঠাই, ওই প্রেসক্রিপশন ওনারা প্রিন্ট করে বা মোবাইলে নিয়ে গিয়ে ওষুধ কিনতে পারে এবং ব্যবহার করে খাচ্ছে, উপকৃত হচ্ছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।